ওই দেখ, তোরা লাগিন অনেক মায়া, মনে চায় কিছু একটা করি, কিন্তু কি করাম। এই যে দেখ বিশাল বড় বড় বিল্ডিং, আর ওই যে দেখ 90 কিলোমিটার দূর থেকেও দেখা যায় বুর্জ খলিফা। এখন যদি তোরা লাগিন আমি কোনো কিছু করতাম যাই, তাহলে আমার এই স্বপ্নের শহর রাতারাতি ধ্বংস হয়ে যাবো।
দেখ, তোরা যে তেলের টাকা দিয়া এই বিশাল প্রাচুর্য তৈরি করছস, এখন এই প্রাচুর্য রক্ষা করার লাগি আমেরিকা ইসরায়েলের দালালি করুন লাগে। এই যে কয়েক লক্ষ কোটি টাকা খরচ করিয়া তুই একটা বুর্জ খলিফা তৈরি করছস, মাত্র কয়েক লাখ টাকার মিসাইল দিয়া তোর এই লক্ষ কোটি টাকার বুর্জ খলিফা ধ্বংস করা সম্ভব।
ইন্টারলেস, এভাবে তো কোনো সময় ভেবে দেখি নাই।
তোর এই বিশাল অর্থনীতি তুই যদি অস্ত্র উৎপাদনে ব্যয় করতে, তোর দেশের প্রত্যেকটা নাগরিকের জন্য সামরিক প্রশিক্ষণ বাধ্যতামূলক করতে, ইউরোপ আমেরিকা সহ পুরো পৃথিবী তোর নাম শুনলে থরথর করে কাঁপত।
মাফি মুশকিলা, এল্লা ম্যানেজার তাল। আজকে থেকে যতগুলো বিল্ডিং তৈরি হচ্ছে সবগুলো বিল্ডিং তৈরি করা বন্ধ। আর তেল বেচার একটা টাকা যাতে কোনো লড়সড় না হয় চান্দু, সবগুলো টাকা।